দক্ষিণবঙ্গে আরও বাড়বে বৃষ্টির দাপট, উত্তরবঙ্গে জারি বিপর্যয় সতর্কবার্তা। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত। নিম্নচাপ এবং মৌসুমি বায়ুর প্রভাবে আগামী চব্বিশ ঘন্টায় আরও বাড়বে বৃষ্টির দুর্যোগ। এদিকে আবার ডিভিসির ছাড়া জলে প্লাবিত হয়েছে একাধিক এলাকা। তবে এই ভারী বৃষ্টির দুর্যোগ আজ থেকে আরও কতদিন চলবে, কোন কোন জেলাগুলিতে আগামী চব্বিশ ঘন্টায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জানিয়েছে আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজ মাঝরাতের দিকে দুর্যোগ বাড়তে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে। ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে ইতিমধ্যেই আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের একাধিক জেলায় আজ মাঝরাত অর্থাৎ রাত বাড়তেই দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। উত্তরবঙ্গের শিলিগুড়ি এবং জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলা এবং দার্জিলিং, কালিম্পং এই সব জেলাগুলিতে আজ রাতের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। অর্থাৎ রাত যত বাড়বে ততই কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে উত্তরবঙ্গের ওপরের সব জেলাগুলিতে কিন্তু বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকছে। এছাড়াও মালদহ এবং দুই দিনাজপুর জেলাতেও কিন্তু আজ মাঝ রাতের দিকে একটা দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে এবং ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দক্ষিণবঙ্গের জেলাগুলি বাদ যাবে না। দক্ষিণবঙ্গের কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে আজ মাঝ রাতের দিকে ফের বৃষ্টি বাড়তে পারে। এদিকে নদিয়া জেলা, পাশাপাশি উত্তর চব্বিশ পরগনা জেলা এবং এদিকে চন্দননগর থেকে শুরু করে হুগলি জেলা, দুই বর্ধমান, কাটোয়া এইসব এলাকাগুলিতে কিন্তু আজ রাত বাড়তেই বৃষ্টি বাড়তে পারে। এবং এদিকে পশ্চিমবঙ্গ লাগোয়া বাংলাদেশের মেহেরপুর, পাবনা, রাজশাহী বিভাগ এই এলাকাগুলিতে বিশেষ করে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে রবিবার সকাল থেকে কিন্তু ফের একবার আবহাওয়ার পরিবর্তন হবে। রবিবার সকাল থেকেই কি আপডেট পাওয়া যাচ্ছে দেখুন। রবিবার সকাল থেকেই আংশিক মেঘাচ্ছন্ন থাকবে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে। তবে একটু যদি বেলা বাড়ে, রবিবার বেলা যত বাড়বে অর্থাৎ দুপুরের দিক থেকে বিশেষ করে আবহাওয়া ব্যাপক দুর্যোগপূর্ণ তৈরি হবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। ফের ভারী বৃষ্টির স্পেল দেখবে গোটা বাংলা। এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, দুই বর্ধমান জেলা, নদিয়া, মুর্শিদাবাদ সমস্ত জেলার আকাশই রবিবার সকালের দিক থেকে আংশিক মেঘলা থাকলেও তারপর থেকে মেঘের আনাগোনা বাড়বে এবং দুপুর থেকে মোটামুটি ব্যাপক মেঘাচ্ছন্ন তৈরি হবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এছাড়া উত্তরবঙ্গে গোটা গোটা উত্তরবঙ্গ জুড়ে কিন্তু মেঘের আনাগোনা আরও বাড়বে। মালদহ, দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার জেলা, দার্জিলিং এবং কালিম্পং অর্থাৎ উত্তরবঙ্গের সব জেলাতেই কিন্তু দুর্যোগ আরও বাড়তে পারে। এবং এদিকে বাংলাদেশের ঢাকা সহ চট্টগ্রাম বিভাগ, রাজশাহী, রংপুর থেকে শুরু করে গোটা বাংলাদেশ জুড়েই কিন্তু আবহাওয়া দুর্যোগপূর্ণ হতে পারে রবিবার। এবং সোমবার সোমবারও কিন্তু দিনভর আকাশ মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে, অর্থাৎ দুর্যোগ এখনই কাটছে না। আবহাওয়া দপ্তরের রিপোর্ট অনুযায়ী আগামী সপ্তাহ থেকে বাড়বে ফের একবার বৃষ্টি, অর্থাৎ সোমবার থেকে বৃষ্টি মাঝারি হলেও বুধবার থেকে ফের দুর্যোগ আরও বাড়বে। বুধবার থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আসবো সে আপডেটে। তবে দেখি রবিবার কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। রবিবার এবং সোমবার কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টি হবে আমরা সে আপডেটে চলে আসলাম। রবিবার সকাল থেকেই মোটামুটি আকাশ পরিষ্কার থাকলেও একটু বেলা বাড়তে কিন্তু আকাশের ভোল বদল হবে এবং হালকা মাঝারি বৃষ্টি শুরু হতে হতে ভারী বৃষ্টির আকার নেবে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে। কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া জেলা, এই জেলাগুলিতে বিশেষ করে ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে নদিয়া জেলা, শান্তিপুর, কৃষ্ণনগর এবং এদিকে হুগলি জেলা, পাশাপাশি হাওড়া জেলাতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে রবিবার। এবং চন্দননগর থেকে শুরু করে কলকাতা এবং উত্তর চব্বিশ পরগনা এলাকা, পাশাপাশি এদিকে দুই মেদিনীপুর হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং চাকুলিয়া এই দিকটা তো বিক্ষিপ্তভাবে কখনো আবার ভারী বৃষ্টি হতে পারে। তবে পশ্চিমের জেলাগুলি রয়েছে এদিকে বাঁকুড়া এবং পুরুলিয়া জেলা, এই দিকটা কিন্তু মোটামুটি হালকা থেকে সামান্য মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে দুপুরবেলার দিকে। তবে বেলা যত বাড়বে, অর্থাৎ বিকেল সন্ধ্যার দিকে বৃষ্টি আরও ছড়িয়ে যাবে, অর্থাৎ বিকেলের পর থেকে কিন্তু দুর্যোগ আরও বাড়বে। এদিকে পশ্চিমের জেলাগুলি পুরুলিয়া, বাঁকুড়া জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে রবিবার। এছাড়া ধানবাদ, মিঝাম, তিলিয়া, মুড়ি এসব এলাকাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা। দেওঘর, ডুমকা এই অংশটাতে বিশেষ করে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়াও দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টি চলবে রবিবার। তবে কোনো কোনো জেলায় আবার ভারী বৃষ্টি, আবার কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং সোমবারের কি আপডেট পাওয়া যাচ্ছে দেখুন, সোমবার চৌঠা আগস্ট, চৌঠা আগস্টও কিন্তু পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। সোমবার চৌঠা আগস্ট সকাল থেকেই ময়মনসিংহ বিভাগ থেকে শুরু করে রংপুর, কালাই, সিলেট বিভাগ এইসব এলাকাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে সিরাজগঞ্জ, পাশাপাশি সরিষাবাড়ি, বগুড়া, সিংড়া, মহাদেবপুর এইসব এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে সোমবার চৌঠা আগস্ট। এছাড়া পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও কিন্তু রীতিমতো একটু বেলা বাড়তেই বৃষ্টি শুরু হবে। উপকূলবর্তী এলাকাগুলিতে জানিয়ে রাখি, উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে সোমবার চৌঠা আগস্টে, যেমন হলদিবাড়ি, গঙ্গাসাগর, দীঘা, কাঁথি, মন্দারমণি, সুন্দরবন এলাকা, এসব এলাকায় দমকা ঝোড়ো হাওয়ার দাপট বেশি থাকতে পারে। এবং কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে ভারী বৃষ্টি হতে পারে, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা বিশেষ করে এই জেলাগুলিতে। এবং এদিকে নদিয়া জেলাতেও বিক্ষিপ্তভাবে দিনের একাধিক সময় ভারী বৃষ্টি হতে পারে। মুর্শিদাবাদ জেলাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। মুর্শিদাবাদ ডোমকল থেকে শুরু করে বহরমপুর, এদিকে বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, এদিকে রামপুরহাট এসব এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। মাঝারি থেকে ভারী হতে পারে বৃষ্টি। এবং এদিকে গোড্ডা, দেওঘর, গিরিধি এই অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া এদিকে পশ্চিমের জেলাগুলি বাঁকুড়া, পুরুলিয়া জেলাতেও কিন্তু দিনের একাধিক সময় ভারী বৃষ্টি হতে পারে। তবে দিনের বেশিরভাগ সময়তেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলি বিশেষ করে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি এবং এদিকে ঝাড়গ্রাম এইসব এলাকাতে বিশেষ করে বৃষ্টি বাড়তে পারে। এবং বাংলাদেশের ঢাকা সহ এদিকে সিলেট বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে সোমবার এবং ঢাকা সহ ময়মনসিংহ বিভাগ, এদিকে কালাই, রাজশাহী বিভাগ, মেহেরপুরের কিছুটা এলাকা, এইসব এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হলেও উপকূলবর্তী এলাকাগুলিতে মাঝারি থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে বাংলাদেশের জেলাগুলি। ঢাকা, এদিকে কুমিল্লা, খুলনা, বরিশাল, কলাপাড়া, মেহেরপুর, চট্টগ্রাম, বরিশাল, মতিরহাট, সেনবাগ, ফরিদপুর, মাদারীপুর, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, কলাপাড়া এসব এলাকায় মাঝারি থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। মঙ্গলবার মোটামুটি হালকা মাঝারি বৃষ্টি ফের চলবে, খুব ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। তবে বেলা যতই বাড়বে বিকেল সন্ধ্যার দিকে মঙ্গলবার কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণের সব জেলাতে বৃষ্টি চলবে। পূর্ব পশ্চিম মেদিনীপুর, এদিকে দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, পাশাপাশি এদিকে দুই বর্ধমান জেলা, এছাড়া মুর্শিদাবাদ, নদিয়া, পুরুলিয়া, বাঁকুড়া সমস্ত জেলাতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। খুব ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, তবে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং বুধবার থেকে দুর্যোগ আরও বাড়বে। প্রথমেই বলেছি বুধবার থেকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। বুধবার সকাল থেকে বৃষ্টি চলবে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে। কলকাতা, উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা সহ উপকূলবর্তী এলাকাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে বেলা বাড়তে কিন্তু আবহাওয়ার ব্যাপক ভোল বদল হবে। দেখতে পাচ্ছেন গোটা দক্ষিণবঙ্গ জুড়েই হুগলি, হাওড়া, এদিকে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, পূর্ব বর্ধমান জেলা এবং দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম এসব এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বেলা যত বাড়বে ততই কিন্তু বৃষ্টির সম্ভাবনা আরও বাড়বে এবং তীব্র হবে। তবে এদিকে রাত বাড়তে মোটামুটি বৃষ্টি কিন্তু আবার কমে আসবে। অর্থাৎ বুধবার মোটামুটি দিনের বেলার দিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই কিন্তু ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। এবং উত্তরবঙ্গের জেলার কি আপডেট, বুধবার ছয় তারিখে উত্তরবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে সামান্য মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে উত্তরবঙ্গের সব জেলাগুলিতেই। তবে রাত বাড়তে কি আপডেট পাওয়া যাচ্ছে, রাত বাড়তে রাত বাড়তে কিন্তু শিলিগুড়ি সহ আলিপুরদুয়ার অর্থাৎ উপরের দিকের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা। শিলিগুড়ি, জলপাইগুড়ি এবং কোচবিহার, আলিপুরদুয়ার এই চার জেলায় বিশেষ করে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এর ফলে পাহাড়ি এলাকায় ধসও নামার আশঙ্কা রয়েছে। বৃহস্পতিবার সাতই আগস্ট, সাতই আগস্টও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে একাধিক এলাকায়। এদিকে বিশেষ করে মাঝরাতের দিকে মোটামুটি বৃষ্টি চলবে। মাঝরাতের দিকে মোটামুটি বাংলাদেশের এলাকাগুলিতেও বৃষ্টি চলবে। ময়মনসিংহ, রংপুর, এসব সিলেট বিভাগ এই দিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা। এবং উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার সাত তারিখ ঠিক দুপুরের পর থেকেও ফের একবার ভারী বৃষ্টির স্পেল চলবে। এমনিতে দুর্ভোগ সারা রাজ্য জুড়েই, একাধিক জেলা এখনও পর্যন্ত জলমগ্ন। তারপরে আবার এই ভারী বৃষ্টির প্রভাবে ফের একবার দুর্ভোগ বাড়তে পারে বলেই আশঙ্কা করা হচ্ছে। এদিকে দুই মেদিনীপুর জেলা, এদিকে খড়গপুর, কোলাঘাট এই দিকটাও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং এদিকে নদিয়া জেলা, পাশাপাশি উত্তর চব্বিশ পরগনা জেলা, হুগলি জেলা, পূর্ব পশ্চিম বর্ধমান, এই সব এলাকায় বিশেষ করে ভারী বৃষ্টির সম্ভাবনা বৃহস্পতিবার সাত তারিখ। এছাড়া উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু রীতিমতো বৃষ্টির সম্ভাবনা। মালদহ জেলাতেও বৃষ্টি ভারী হতে পারে এবং মুর্শিদাবাদ থেকে শুরু করে বাংলাদেশের বা সরি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই বৃষ্টি চলবে। তবে বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং শুক্রবার আট তারিখ কী আপডেট পাওয়া যাচ্ছে, শুক্রবার আট তারিখও কিন্তু কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে একটা বৃষ্টির স্পেল থাকবে। কলকাতা সহ উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা বিশেষ করে এই জেলাগুলিতে ভারী বৃষ্টি হবে। তবে বাকি সব জেলাগুলিতে দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। শনিবার থেকে আবহাওয়া কিছুটা পরিষ্কার হবে এমনটা কিন্তু আশা করা হচ্ছে। সরি রবিবার থেকে, আগামী রবিবার থেকে কিন্তু বৃষ্টি কিছুটা কমতে পারে বলে কিন্তু আশা করা হচ্ছে। রবিবার মোটামুটি হালকা থেকে সামান্য মাঝারি বৃষ্টি হতে পারে। শনিবারও কিন্তু মোটামুটি বৃষ্টি চলবে হালকা থেকে মাঝারি। আবার দিনের একাধিক সময় বিক্ষিপ্তভাবে দক্ষিণবঙ্গের একাধিক এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। রবিবার দশ তারিখ মোটামুটি বৃষ্টি কমে আসবে এবং হালকা সামান্য হালকা থেকে সামান্য মাঝারি হতে পারে, নাও হতে পারে। হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা খুবই বেশি। হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে পশ্চিমবঙ্গের গোটা দক্ষিণবঙ্গ জুড়েই জুড়েই এবং বাংলাদেশের আবহাওয়া, অর্থাৎ রবিবার দশ তারিখ থেকে আবহাওয়ার কিন্তু বেশ কিছুটা পরিবর্তন বা উন্নত চোখে পড়বে। এবং এদিকে পশ্চিমবঙ্গের গোটা পশ্চিমবঙ্গ জুড়ে উত্তর থেকে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের সমস্ত বিভাগগুলিতেই কিন্তু আবহাওয়ার পরিবর্তন হতে পারে রবিবার দশ তারিখ থেকে।